পাহাড়কে উপভোগ করার জন্য বেশি দিন নয়, মাত্র হাতে দুটো দিন সময় থাকলে এত সুন্দরভাবে উপভোগ করতে পারবে। কার্শিয়াংয়ের দ্বিতীয় পর্বতে তোমাদেরকে দুপুরবেলা কার্শিয়াংয়ে ভালো মন্দ খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা একটা গাড়ি নিয়ে চলে এসেছিলাম কার্শিয়াং মার্কেটে।
Welcome.
আমাদের হোমস্টে থেকে কার্শিয়াং মার্কেট অবধি আমাদের গাড়ি ভাড়া জনপ্রতি পড়েছিল মাত্র 30 টাকা।
টাকা।
কার্শিয়াং মার্কেটে এসে কি কি দেখবে তোমরা সেটাই যদি ভেবে থাকো তাহলে বলে রাখি, বিভিন্ন ধরনের বিভিন্ন শোপিসের দোকান শুরু করে তার সাথে বিভিন্ন ড্রেসের দোকানও ছিল।
ছিল।
দোকানপাটগুলো ঘোরাঘুরি করতে করতে আমাদের চোখে পড়ে গেল এই হচ্ছে মিষ্টির দোকানটা, যেখান থেকে মাত্র আমরা খুবই অল্প পয়সার জন্য বিকেলের খাওয়া দাওয়ার জন্য এক প্লেট জিলিপি নিয়ে নিয়েছি। মাত্র 20 টাকা দিয়ে 3 থেকে 4 পিস জিলিপি খেলাম, বেশ ভালো খেতে লেগেছে।
ছিলাম। ছিল।
জিলিপি খাওয়া দাওয়া করতে না করতে আমাদের চোখ পড়ে গেল এই মেঘে ঢাকা কুয়াশায় রাস্তার দিকে। যথারীতি আমরা তো আসার সময় গাড়ি পাচ্ছিলাম না, অবশেষে 100 টাকার বিনিময়ে একটা গাড়ি বুক করে আমরা ফিরে আসলাম আমাদের হোমস্টে।
স্টেটে।
আসতে না আসতে আমাদের হাতে চলে আসলো কফি আর তার সাথে কিছু পকোড়া।
পোড়া।
সন্ধ্যের টিফিনে কিন্তু কফি পকোড়া নয়, তার সাথে কিন্তু মোমোও ছিল। ছাদ থেকে ভিউ দেখা কমপ্লিট করে আমরা নিচে আসলাম রাত্রের ডিনারের জন্য। ডিনারে তো আমরা চিকেন নিয়েছিলাম, যেহেতু চিকেনটা দুপুরে খেতে খুবই ভালো হয়েছিল, আর তার সাথে ছিল রুটি। দ্বিতীয় দিনের সকালটা তোমাদের গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন পার্ট শুরু করলাম। ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় সকাল 7:30। আমরা বেরিয়ে পড়েছিলাম একটু মর্নিং ওয়ার্কের জন্য।
নো।
বেরিয়ে মাত্র 10টি টাকা খরচা করে পাহাড়ের এই ভিউ দেখতে দেখতে এক কাপ চা খেলাম আর এত সুন্দর ওয়েদারটা উপভোগ করলাম। পাহাড়ে এসে যদি পাহাড়ে একটু ম্যাগি না খাই তাহলে তো অসম্পূর্ণ কিছুটা রয়ে যাবে, সেই কারণে আমরা এক প্লেট ম্যাগি অর্ডার করেছিলাম। দুজন মিলে আমরা তো এক প্লেট ম্যাগি খেয়েছিলাম, কিন্তু তারপর চোখ পড়ে গেল এই দাদার মোমো বানানোটা, আর লোভ সামলাতে পারলাম না। অবশেষে এই সকাল সকাল আরও এক প্লেট আমরা মোমো অর্ডার করে দিয়েছি। এখনও কিন্তু আমাদের বাকি রয়েছে হোমস্টের সকালের জলখাবার।
ছিলাম।
সকালের এক প্লেট মোমোর দাম পড়েছিল মাত্র 70 টাকা, তাতে 7 পিসের ওপর মোমো ছিল।
সকালের মর্নিং ওয়ার্ক কমপ্লিট করে আমাদের হোমস্টেতে ফিরতে ঘড়ির কাঁটায় বেজে গেছিলো 9:30 থেকে 10টা। সকালের ব্রেকফাস্টে ছিল ব্রেড, বাটার আর তার সাথে হচ্ছে এক পিস করে অমলেট। বলতেই ভুলে গেলাম, সাথে কিন্তু গরম গরম কফিও ছিল। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে গেছিলাম কিছু সাইট সিনের জন্য, সেটা নাও তোমাদের পরবর্তী ভিডিওতেই দেখালাম।